এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন।
Subscribe to my channel.
তো ভিডিও থাম্বনেইল দেখে আশা করি বুঝতে পারছেন যে আজকে কী নিয়ে আলোচনা হবে। তো আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো যারা সেলফে কাজ করতেছেন তারা যদি ভাউচার পয়েন্ট অ্যাড করতে চান তাহলে ভাউচার পয়েন্ট অ্যাড হয় না, মাঝে মাঝে অনেকক্ষণ পর চেষ্টা করে মানে ভাউচার পয়েন্ট অ্যাড হয় না। তো এটা কিভাবে করবেন? তো এটা একটা সিস্টেম আছে, ওই সিস্টেম যদি আপনি সঠিক নিয়মে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কয়েক মিনিটের মধ্যে আপনার ভাউচার পয়েন্টটা আপনার ভাউচার পয়েন্টে অ্যাড হয়ে যাবে, আপনার টাকাটা ভাউচার পয়েন্টে অ্যাড হয়ে যাবে। চলুন দেখানো যাক। তো আপনারা প্রথমে সেলফে চলে আসবেন। আপনারা সেলফ অ্যাপে আসার পরে আপনারা সরাসরি থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে ভাউচার পয়েন্ট অপশনে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন ভাউচার পয়েন্ট ক্রয় করুন। তারপর এখান থেকে বিকাশ রকেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখুন আপনারা এখানে আসার পরে এখানে ট্রানজাকশন আইডি দেওয়ার পরে কিন্তু মাঝে মাঝে নেয় না, বলে যে দয়া করে কয়েক মিনিট পর চেষ্টা করুন। কয়েক মিনিট পর চেষ্টা করার পরেও কিন্তু আপনার ভাউচার পয়েন্টটা অ্যাড হয় না। তখন আপনি কি করবেন? তখন আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে আপনারা এখানে দেখুন যে এখানে একদম নিচে দেখুন ম্যানুয়াল পদ্ধতিতে ভাউচার ক্রয় করতে এই যে এখানে ক্লিক করুন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে প্রথম যেটা বলছে এখানে হচ্ছে বিকাশ নগদ রকেট নাম্বার। আপনি যে নাম্বার থেকে ভাউচার পয়েন্ট ক্রয় করতেছেন বিকাশ বা রকেটের মাধ্যমে সেই নাম্বারটা এখানে দিবেন। আমি দিয়ে দিলাম। এরপর বলতেছে ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডিটা আপনারা কপি করবেন। তো আমি একটু দয়া করে কপি করে আনতেছি, একটু ওয়েট করবেন। তো ট্রানজ্যাকশন কপি করার পরে এখানে আপনারা ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। তারপর আপনারা টাকার পরিমাণ, আপনারা কত টাকা ভাউচার কিনছেন তো এটা এখানে দিয়ে দিবেন। তো আমি 130 দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন যে একদম নিচে যে একটা ফাইলের মতো চিহ্ন আছে, তো এখানে আপনারা কি দিবেন, আপনারা যে মানে টাকা যে পেমেন্ট করছেন তার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রথমেই স্ক্রিনশট যদি নেওয়া না থাকে তখন আপনারা কিভাবে নেবেন? তো আপনারা সরাসরি বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ অ্যাপে আসার পরে একদম ব্যাগে চলে আসবেন। আসার পর এখানে দেখুন যে একদম উপরে স্টেটমেন্ট লেখা আছে, সরি মানে ইগলের মতো যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন 2 নম্বরে স্টেটমেন্ট লেখা আছে, স্টেটমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে ভাউচার পয়েন্ট মানে সরি মানে হচ্ছে যে ট্রানজ্যাকশন আইডিটা এটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে এটা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন।
স্ক্রিনশট নেওয়ার পরে তো আপনারা সরাসরি আপনার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পরে আপনারা এটা ছবিটা সিলেক্ট করে আপনারা এখান থেকে আপনার যে মার্ক করার যে অপশানটা আছে এটা এখান থেকে আপনারা মার্ক করে দেবেন, যাতে কোম্পানি বুঝতে পারে যে এই ট্রানজ্যাকশনটা। এখান থেকে সেভ করে দিলাম আমি। দেওয়ার পরে আপনারা সরাসরি আপনার সেলফ অ্যাপে চলে আসবেন। আসার পরে হচ্ছে এখান থেকে ফাইল, এখানে লেখা আছে পেমেন্টের স্ক্রিনশট অ্যাটাচড করুন, এখানে ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে স্ক্রিনশটটা নিয়েছেন এখান থেকে এটা বসিয়ে দিবেন, এখান থেকে এটা ক্রপ করে বসিয়ে দিবেন। বসানোর পরে এখান থেকে একদম নিচে দেখুন যে সাবমিট অপশানটা, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে সাবমিট সফল হয়ে গেছে। তো আমি আর দেখাচ্ছি না। তো আপনারা এভাবে কাজটা সম্পন্ন করে নেবেন। এটা কাজ করার পরে আপনি 5 থেকে 4 মিনিটের মধ্যে, 4-5 মিনিটের মধ্যে আপনি আপনার ফলাফল পেয়ে যাবেন। আপনারা যারা সেলফে কাজ করতে চাচ্ছেন বা কাজ করবেন ভাবতেছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সঠিক গাইডলাইনে কাজ করতে পারবেন এবং খুব দ্রুত ইনকাম করতে পারবেন।